প্রিয় দর্শক, আপনারা দেখছেন বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্রীয় পরিচালক অর্থ মণিমোহন বিশ্বাস মাদারীপুর জেলার নড়িয়া থানাধীন এক ভুক্তভোগীর সমস্যা সমাধানের লক্ষ্যে সরাসরি ঘটনাস্থলে আপনারা দেখতে পাচ্ছেন জমি পরিদর্শন করে সে আস্তে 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 সামনের দিকে এগোতে শুরু করেছে। আমি Talukder Shafayet, বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্রীয় পরিচালক প্রশাসন। সরজমিনে আমাদের ডাইরেক্টরগণ সরজমিনে তারা জমি পরিদর্শন করে ফিরে আসতে শুরু করেছেন। বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্রীয় ফাউন্ডেশন বাসকের সম্মানিত পরিচালক মণিমোহন বিশ্বাস দাদা ধীর গতিতে এগিয়ে আসছেন।
এটাও তো দেখলাম সব।
আমাকে সুযোগ দিলাম, ওনার লোক ছিল না, আমার জানা নেই, আমার কি আছে।